শ্রী ভগবান গীতার মধ্যে বললেন, স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্মে নিধন ভালো, কিন্তু পরধর্মের আশ্রয় গেলে সেটা অত্যন্ত ভালো হলেও সেটা আমাদের জন্য খারাপ। এখন এই স্বধর্ম কথার ব্যাখ্যা কি? এই স্বধর্ম কথার ব্যাখ্যা দিয়েছেন, এই স্বধর্ম কথাটার ব্যাখ্যা ব্যষ্টি থেকে শুরু করে সমষ্টি পর্যন্ত করেছেন শাস্ত্রকারগণ। বলে এই স্বধর্ম বলতে আমাদের চারটি বর্ণ আছে এবং চারটি আশ্রম রয়েছে। চারটি বর্ণ কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। চারটি আশ্রম রয়েছে। আশ্রম চারটি কি? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। যাহারা এই চতুর্বর্ণাশ্রমী ধর্ম পালন করেন না, চতুর বর্ণাশ্রম ধর্ম যাহারা পালন করেন না, তাহাদেরকে অপতস্ক বলে, তাদের নিকট আমার কথা বলিবে না, শ্রী ভগবান নিষেধ করছেন। বর্ণাশ্রম নিয়ে আমাদের সমাজে অনেক কিছু ভুলভাল প্রচার হয়ে আছে। আমরা বর্ণাশ্রমকে মনে করি বোধহয় সমাজে আমাদের জন্য একটা বাধা, কিন্তু না। যারা শাস্ত্রীয় ব্যাখ্যা ভুলভাবে জানেন, সেই সমস্ত ভুলভাল ব্যাখ্যা প্রদানকারী অনেক বক্তা আমাদের সম্মুখে এসে বর্ণাশ্রমকে কুঠারাঘাত করেন এবং বলেন যে বর্ণাশ্রম ব্যবস্থা যদি না থাকে তাহলে সনাতন ধর্ম জলজল করে উঠে যাবে। কথাটি সত্য নয়। শাস্ত্রকে বাদ দিয়ে কখনো ধর্ম থাকে না। বর্ণাশ্রম চার অবতা পুরুষেন পরপুমান, বিষ্ণুর আরব্ধতে পন্থা নান্যতত্ত্ব কারণম। অর্থাৎ যে যে অবস্থানে আসে সেই অবস্থানের ধর্ম যদি সে পালন না করে তখন তাকে অপতস্থ বলবে। তাহলে এই যে চারটি বর্ণের কথা বলা হলো, কাউকে বড় এবং কাউকে ছোট করা হয় নাই। ব্রাহ্মণ মানে সে মাথার উপরে থাকবে আর শূদ্র মানে সে চরণের নিচে থাকবে, এরকম কোনো ব্যবস্থা আমাদের শাস্ত্রে করা হয় নাই। তাহলে শূদ্রই তো জাতির চাকা, বৈশ্য যোগায় দেশের টাকা, ক্ষত্রিয়রা রাজার জাত, আর সবার পূরণ হচ্ছে বিপ্রধাত। এই জন্য যেমন একটা গাড়ি চলতে গেলে চারটি চাকা থাকে, এই চারটি চাকা যদি সমানভাবে রোডের উপরে না চলে তাহলে কিন্তু গাড়িটা গন্তব্যে পৌঁছাবে না। ঠিক তেমন ভাবে এই বর্ণাশ্রম ব্যবস্থা পুরা আদিকালের, আপনি বেদ পড়ুন, স্মৃতি পড়ুন, পুরাণ পড়ুন, সমস্ত শাস্ত্রাদিতে বর্ণাশ্রমের বিহিত ব্যবস্থার কথা বলা আছে। এটা মানুষকে কষ্ট দেওয়ার জন্য না, এটা সুশৃঙ্খল সমাজ গঠনের জন্য এই বর্ণ ব্যবস্থা তৈরি হয়েছে। Social life planning according to individual instinct, অর্থাৎ সুপরিকল্পিত সুশৃঙ্খলিত সমাজ ব্যবস্থার জন্য এই বর্ণাশ্রম বিধি ব্যবস্থা চালু আমাদের শাস্ত্রে বলা আছে। ইহাতে তিনটি বিষয় আছে। একটা হচ্ছে কি, প্রথমটা হচ্ছে ইকোনমিক ইকুইটি, অর্থাৎ অর্থনৈতিক সমবন্টন। প্রতিটা সেক্টর অনুসারে যে যে কর্মে ব্যাপৃত আছেন সেই কর্মে ব্যাপৃত থেকে যে অর্থনৈতিক সমবন্টন যেন একেবারে শুরু করে বড় উচ্চতলার মানুষ থেকে শুরু করে নিচতলার মানুষ পর্যন্ত পেতে পারে, তার একটা সুশৃঙ্খল ব্যবস্থা হচ্ছে বর্ণাশ্রম ধর্ম। দ্বিতীয় হচ্ছে ট্যাক্টফুল লেবার, অর্থাৎ শ্রমশক্তি।